শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি সুপ্রিয়া চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে বন্ধুরা শ্বশুরবাড়ি থেকে বাড়িতে চলে যাব। মানে আমার আগের ভিডিও যদি দেখে থাকো তাহলে বুঝতে পারবে আমি ত্রিপুরাতে ছিলাম এতদিন, শ্বশুরবাড়িতে ছিলাম। তো আজকে আমরা এখান থেকে চলে যাচ্ছি। তো শ্বশুরবাড়ি থেকে চলে যাচ্ছি, যার কারণে সবার সাথে একটু ফটো উঠে নিয়েছি। আর এক বছর পর দেখা হবে ওদের সাথে, তো ফটোগুলো এক বছরের জন্য স্মৃতি হিসাবে তো নিয়ে নিলাম। আর সবাইকে মিস করব, এক বছর পর দেখা হবে। আমরা প্রতি এক বছর পর পর এখানে আসি, আর এই চৈত্র মাসে আসা হয়, না হলে আসা হয় না আমাদের। তো আমার বরের কাজের জন্য আসা হয় না। তো
আজকে আমরা ঘর থেকে বেরিয়েছি, প্রায় দুপুর হতে চললো, আর দুপুরও হয়নি, হ্যাঁ একটার দিকে আমরা বেরিয়েছি, ট্রেন ধরতে হবে তার জন্য। তো আজকে আর গাড়ি নেই নি, গাড়ি দিয়ে তো সবসময় আসা যাওয়া করি। আর আমার সোনাদের আর আমার শরীরটা খারাপ হয়ে যায় গাড়ি দিয়ে যাওয়ার পর। তো আমরা যখন ত্রিপুরাতে গিয়েছিলাম গাড়ি দিয়ে গিয়েছিলাম, আর এত পরিমাণে অসুস্থ হয়ে পড়েছে আমার সোনারাও একদম এনার্জি পায়নি শরীরে, তো যার কারণে আমরা ট্রেন ধরবো। তো এইদিকে আমার বাসুরি ছেলেরাও আমার সঙ্গে এসেছে, ওরা তো আমাদের তুলে দিয়ে তারপর বাড়িতে চলে যাবে, কারণ হলো আমাদের সঙ্গে ব্যাগ এই ট্রলি থাকছে, তো তার জন্য। কিন্তু যখন আমরা নামবো ট্রেন থেকে তখন তো আমাদের সঙ্গে আর কেউ থাকবে না ব্যাগ ধরার জন্য, তখন আমরাই যেতে হবে। আবার আমাদের ট্রেন কিন্তু চেঞ্জ করতে হবে, এই ট্রেনটা আবার পাল্টে আরেকটা ট্রেন ধরতে হবে। তো এখন আমাদের ট্রেন আসতে চলো, আর আমরা অপেক্ষা করছিলাম, আজকে একটু ট্রেন লেট হয়ে গেছে, তো স্টেশনে বসে বসে বোর হচ্ছিলাম আর অপেক্ষা করছিলাম কখন ট্রেন আসবে কখন ট্রেন আসবে। ফাইনালি ট্রেনটা চলে আসলো। আর আমাদের এই দিক থেকে এইদিকে ট্রেনটা বেশ অনেকটাই বড় ট্রেন। আর তো চলো এবার ট্রেনে উঠা যাক, আর আমার ওরা তো ট্রেনে উঠিয়ে দিয়েই চলে যাবে।
আমাদের আজকে বাড়ি যেতে যেতে প্রায় রাত্রি হয়ে যাবে, কারণ এই ট্রেনটা যাবে কাটাখাল, তো ওখান থেকে আবার চেঞ্জ করব, ট্রেন চেঞ্জ করে তারপর যাব বাড়িতে। তো ওরা চলে যাচ্ছে বাড়িতে, তো ওদেরকে বলছিলাম সাবধানে যাওয়ার জন্য, যেহেতু ওরা এখনও ওই ছোটো আছে, তো ওদেরকে সাবধানে যাওয়ার জন্য বলছিলাম। তো চলো এবার আমাদের ট্রেনটা ছাড়লো বলে। আজকে আমার সোনাদের খাওয়া হয়নি, তো ওদের জন্য দিদি ম্যাগি বানিয়ে দিয়ে দিয়েছে আর একটা বাটির মধ্যে করে। কিন্তু কি হয়েছে, ম্যাগিটা না মানে সোনারা খায়নি, হাতে এই দেখো ওদের কাকাই কি দিয়েছে। তো এগুলো খাওয়ার পর না বাচ্চাদের এমনিতে খাওয়ার ইচ্ছেই চলে যায়, তো তার জন্য আর খায়নি। তো
তো বন্ধুরা অনেক দিন পর ট্রেনে উঠলাম, আর ট্রেনে ওঠার পর এইগুলো না খেতে বেশ ভালোই লাগে। পাঁপড় নিয়েছিলাম কিন্তু একদম ভালো ছিল না, খাওয়া যাচ্ছিল না, ফেলে দিয়েছি। আর নিয়েছি বাদাম ভাজা। আর আজকে শুক্রবার, অন্য কিছু খাবো না, বাদাম ভাজা নিয়েছি। আর বাদাম ভাজাটা কিন্তু খেতে বেশ লাগছিল। আমি আমার বর খেয়েছি, এইদিকে আমার সোনারাও কিন্তু একটু একটু করে খেয়েছে। এইদিকে আমার ছোটো ছেলে তো প্যাকেট নিয়ে নিয়েছে, মানে প্যাকেটের মধ্যে অল্প ছিল সেটা নিয়েছে, খেতে তো পারছে না, একটু একটু এই মুখের মধ্যে এরকম করে আর ফেলে দেয়। তো বড় সোনাটা এই দেখো পাঁপড় নিয়ে নিয়েছে, কিন্তু খেতে পারবে না, কিন্তু একটু।
পাঁপড় খাচ্ছ? বাবাকে খাইয়ে দাও, বাবাকে খাইয়ে দাও, একটু খেয়ে দাও। কেন একটু কেন খাবে না? একসাথে তোমাকে একসাথে দিচ্ছে। কি অবস্থা, কি অবস্থা
বাবা কোথায় যাচ্ছি আমরা? হ্যাঁ কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? কলেজ যাচ্ছি। তুমি বুঝে গেছো?
আর খায় না, বাদাম খায় না, ফেলে দাও। এই দেখো, এই দেখো দুষ্টু দুটোর অবস্থা দেখো, এত পরিমাণে দুষ্টু।
তো এখানে আবার ট্রেনটা থামলো, তারপর আমি আমার বরকে পাঠিয়েছিলাম, ও নিচেই নেমেছিল, তারপর পাঠিয়েছিলাম একটা আইসক্রিম এনে দেওয়ার জন্য। আইসক্রিম খেতে বেশ মন চাচ্ছিলো, আর এদিকে গরমও তো এত গরম দিচ্ছে, তো এসে আমাকে একটা আইসক্রিম দিয়ে দিল। আর আমার সোনারা এটা নিয়ে টানাটানি করছে, ওরা তো বুঝতে পারছে না আর এটা এরকম ঠান্ডা মানে ওরা খাবে। ওরাও বলছে এই দেখো আমার ছোট্ট সোনা আমার সঙ্গে বসে আছে, এটা
আইসক্রিম খাবে? ঠান্ডা, এই রে এই রে এই রে ধরো।
আজকে সারাদিনটা প্রায় ট্রেনেই কেটে গেল। তো ট্রেনটা আবার ছেড়ে দিয়েছে ওইখান থেকে, আর রাস্তা শেষ হচ্ছিলো না। ভাবছিলাম আমার সোনারা হয়তো ঘুমোবে ট্রেনে আসার পর, কিন্তু একটুকু ঘুম হয়নি। কি আর বলবো, যখন আমরা গাড়ি থেকে নামবো মানে ট্রেন থেকে নামবো তখন ওদের ঘুম পেয়েছে। আর এই পরিমাণে ওরা দুষ্টুমি করছিল, ট্রেনে ঘুমোচ্ছিলই না, এত পরিমাণে দুষ্টুমি করছিল, এক জায়গায় তো বসছিলই না, এখান থেকে ওইখানে, এখান থেকে ওইখানে, আর জানালার পাশে চলে আসবে বারবার, হাত বের করে দেয়, পা বের করে দেয়।
ট্রেনের এই জায়গার ভিডিওটা আমি খুব কষ্ট করে করেছি। আমি ভাবছিলাম আমার যদি ফোনটা পড়ে যায়।
তো বন্ধুরা ফাইনালি ঘরে আসলাম, আর এখন বাজে প্রায় নটা। তো এখন আসিনি, এসছি আরও এক ঘন্টা আগে। এসে ওই দিদির বাড়িতে ছিলাম, মানে রাস্তায় এত কাদা হয়েছে, তো দিদি আমাদের নিয়ে আসলো ওইখান থেকে, রাস্তার থেকে। আর ওদের ঘরে এসে চাটা খেয়ে এইমাত্র ঘরে আসলাম, এসে চেঞ্জ করেছি। আর ঘর দুয়ারের অবস্থা নেই, ইঁদুর রান্না করে পুরো একদম মানে উলট পালট করে দিয়েছে। আর এদিকে এত পরিমাণে তুফান হয়েছে, আমাদের ওইদিকে তো হয়নি, তো এদিকে এত পরিমাণে তুফান হয়েছে সব কিছু একদম গাছটা সব ফেলে দিয়েছে। আর রান্নাঘরের অবস্থা মানে ইঁদুরের এত অবস্থা মানে খারাপ করে দিয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। তো এই দেখো রান্নাঘরে আমি এইমাত্র সবজিগুলো মানে পড়ে যাচ্ছিলো, তো সবজিগুলো তুলে আনলাম, রান্না তো করতে হবে তাই না, তো এগুলো তুলে আনলাম, পড়ে গিয়েছিলো গাছটা সব। আর এই দেখো সবগুলো মানে কৌটো আমি যতগুলো পেরেছি সরিয়ে রেখেছি। আর এই দেখো একদম গুঁড়ো পড়ে। আর এই দেখো ম্যাগি এক প্লেট ছিল, আমার মনেই ছিল না এটা যে সামনে ছিল। আর ইচ্ছি কী অবস্থা করে রেখেছে দেখতে পাচ্ছ, এগুলো কৌটো না সব ফেলে দিয়েছিল, এখন আমি তুলেছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো রান্নাঘরের অবস্থা, ফ্রিজের উপরটা পর্যন্ত ছাড়েনি ইঁদুর। তো এখন রান্না করার আগে আমার সব কিছু পরিষ্কার করতে হবে। একটা কেমন যেন একটা ইঁদুরের গন্ধ লাগছে নাকের মধ্যে, মানে কেমন একটা লাগছে। তো সব কিছু পরিষ্কার করে তারপর রান্না করতে হবে। এইদিকে কারেন্ট নেই, তো যে জল তুলবো, তো যতটুকু বাড়ি পরিষ্কার করে তারপর একটা কিছু রান্না করতে হবে। এইদিকে বাইরের এই অবস্থা হয়ে যাচ্ছে। আমার বর গেছে সবজি দেখতে, আমাদের সেই সবজি গাছগুলো দেখতে। আর এইদিকে দেখো এই অবস্থা, অন্ধকার দেখা যাচ্ছে না। আর ওই এখানে, আর আমাদের এই ব্যাগ বাইরে, তো ব্যাগের মধ্যে ফুল গাছ আছে, তো ফুল গাছগুলো বের করে নিই। এই দেখো।
তো বন্ধুরা বাড়িতে এসে এই কি অবস্থা দেখবো আমি মানে ভাবতে পারিনি।
আর শুনছো শুনছো নি?
আমি এতগুলো কৌটো না ঢুকিয়ে রেখে গিয়েছিলাম, আর এখানটা প্রায় খালি করে রেখেছি, তারপরও ইঁদুরের উৎপাত কমেনি জানো। আর ম্যাগিটাকে সরিয়ে রাখতে আমি ভুলে গিয়েছিলাম, ম্যাগিটা হয়তো ছিল এখানে, তো যার কারণে এরকম। আর তারপরও এই এই অবস্থা করেছে ইঁদুর। তো তোমরা তো দেখলেই, পরিষ্কার না করে রান্নাবান্না কী করে করবো বলো, একদম ইচ্ছে করছে না রান্নাবান্না করার।